ফাইনালি চলে আসলাম চাঁদপুরের মিনি কক্সবাজারে। চাঁদপুরের মিনি কক্সবাজার আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে চাঁদপুরের বড় স্টেশন। ওখান থেকে আপনারা এই ট্রলারে করে এই মিনি কক্সবাজারে আসতে পারবেন। তবে আপনারা যদি এই চর আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ট্রলার ভাড়া করে আসতে হবে। তো এখানে আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লেগেছে যে এই ট্রলার ভাড়া করতে হলে আপনার পরিবারের সদস্য আপনি একজন হন, দুইজন হন কিংবা তিনজন হন, আপনাদেরকে একটা ট্রলার পুরো রিজার্ভ করতে হবে। এখানে আপনারা অন্য কাউকে সাথে অ্যাড করে রিজার্ভ করার কোনো সুযোগ নেই। আপনি যদি চান যে আপনারা শেয়ারে আসতে চাচ্ছেন কিন্তু আপনাদেরকে শেয়ারে আসতে দিচ্ছে না, আমরা যারা দূর দূরান্ত থেকে এই চাঁদপুরের মিনি কক্সবাজার ঘুরতে আসি তাদের জন্য এটা আসলে একটা ব্যয়বহুল। আমরা চাইলে আমরা অন্য কাউকে সাথে অ্যাড করে এই ট্রলার ভাড়া করতে পারে। তো এই বিষয়টা আসলে যারা কর্তৃপক্ষ আছে তারা এটা বিবেচনা করে দেখবেন। তবে ভাড়ার বিষয়ে একটা কথা বলি, নিয়ম একই হলেও কিন্তু ভাড়া কিন্তু ভিন্ন ভিন্নভাবে চাওয়া হচ্ছে। এখানে আমাদের কাছে আটশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা ভাড়া চাওয়া হয়েছে। তো আপনারা যারা এই মিনি কক্সবাজারে ঘুরতে আসবেন আপনারা অবশ্যই দাম দর করে যাচাই বাছাই করে তারপরে নির্দিষ্ট সময় নিয়ে আপনারা এই মিনি কক্সবাজারে আসবেন।